তোমার লজ্জা থাকা উচিত ছিল যে জামাই থাকার পরেও আমার টাকার জন্য আমার বিয়ে করছো। আপনি তোর ধর্মের ভাই, আমি ওর জামাই।
তুমিও আমার ধর্মের বাহিরে করো।
আরে সত্যি কথা বলে দে, আমি ওর জামাই আর আপনি ওর ধর্মের ভাই, ঠিক আছে?
কারে ডাকতেছেন এত?
আম্মারা ডাকতেছে, আপনি শুনতে পারতেছেন না?
আমার কাছে কোন কিছু লাগবো?
কি আপনার কইলে কি হইব? আপনি কি সব উদ্ধার করে নেবেন?
তোমার কইছিলাম না আমার একটা ভাই আছে, ওই ভাই তো বিদেশ থাকে, ওই ভাই আসতেছে বুঝছো, আমি তোমার যাইতে পারবো না।
হ্যাঁ আসুক,
একটা স্যারা আছে অল্প বয়স, ওই স্যারাটারে ম্যাডামে বিয়া করছে, সবাই কয়ে দিছে, কইতে না, আমারও কইছে।
আব্বা আইতাছে বিদেশ থেকে।
কি না
আব্বা
কি কস?
হ্যাঁ কথা কইবা না।
আপনাকে কি কিছু লাগবো?
বালের মাথা লাগবো, একটু পর বাড়ি গান কি লেগে যান।
আইছে ম্যাডাম, আপনাকে কিছু লাগবে?
আমার আম্মু বলে অনেক অসুস্থ, এখন তোমার যাইতে কইছে।
অসুস্থ থাক, আমি যাইতে পারবো না।
তো অনেক রাগী, যদি জানেন আমি তোমার বিয়ে করছি, তোমারও কাইটা গাঙ্গে ভাসায় দিব, আমার কাইটাও গাঙ্গে ভাসায় দিব, এটি বলন জীব না। বলবা কি
যদি এত সন্দেহ করতে মন চাইছিল বিয়ে করছেন কি লিগা? বাপ দেখায়।
ওই যে আমার ওই ভাই ছোটবেলা থেকে অনেক ভয় পায়, তো আমি ওর সাথে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, মাইনা নিচ্ছি। আপনি কে?
আরে এ এটা তো আমার ভাই।
ও আপনার ভাই।
হ
হ্যালো আব্বা, ভালো আছেন? কি হয়েছে? আপনি আসতেছেন? ঠিক আছে, আচ্ছা রাখি। আম্মা, আম্মা,
কি হইছে? কারে ডাকতেছেন এত?
আম্মারা ডাকতেছে, আপনি শুনতে পারতেছেন না?
আমার কাছে কোন কিছু লাগবো?
কি আপনার কইলে কি হইব? আপনি কি সব উদ্ধার করে নেবেন? বেশি কথা বল। আম্মা এখানে ঘুমাই দিয়ে থাকো।
আরে কি হইছে, চিল্লাস কেন তো?
হ্যাঁ
বাবা রে বাবা, রাতে একটু ঘুমাইতে পারি না।
চিল্লাই কা কি হয়েছে শুনবা? শুনলে তুমি তোমার মাথা একেবারে ভেঙে পড়বা। শোনো, আব্বা আইতাছে বিদেশ থেকে।
কি না
আব্বা
কি কস?
হ্যাঁ একটু আগে আমার ফোন দিছিল, আমার বলতেছে আমি আসতেছি, বিকালে নাকি তার ফ্লাইট।
তার না আরো পরে আসার কথা। কি কস? তাহলে কি হইব? হ্যাঁ তোর আব্বা এলে তো সব সর্বনাশ সর্বনাশ হয়ে যাইব, যদি যাই না লাই তাহলে কি হইব রে? আমাদের টুকরো টুকরো করে গানকে ভাসাই দিব।
মানে কি করবা?
তোর আব্বারে ফোন,
হ্যাঁ আপনি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতেন, কাজ করেন যান,
এটা কি মিনার অনেক জান হনে কথা গেলে গিলতে গেলতে তো এমন হইছে কথাটি।
কাজ করেন।
হুন, তোর বাপের ফোন দিয়া ক কি এখন আসা লাগবে না, তুমি আরো এক দুই বছর পর আসো।
তুমি কি পাগল হইছো? এই কথা যদি কই কইব কি কেন, কি সমস্যা?
তোর বাপে যদি জানে আমি এই বুড়া বয়সে একটা স্যাংরা পোলারে বিয়া করছি, তাইলে তো মনে কর কি করব।
ঠিকই আছে, তোমার আবার বেশি লোক কইছিলাম। হুম
আরে ওই স্যারার তো চাইরে গুলো কেউ নাই, কত সব
বিয়ার বয়স হয়েছে আমার, তুমি হে স্যারের কাছে বিয়ে বসে, যে স্যারের কাছে আমি বিয়ে বলবো হে স্যারের কাছে তুমি বিয়ে বয়ে বই রয়েছো।
স্যারা কি তোরে পছন্দ করছে? স্যারা তো আমারই পছন্দ করছে।
কথা কই না, তোমার মা কইতে মাঝে মধ্যে আমার ঘৃণা লাগে।
স্যারার স্যারার কত সম্পত্তি তুই যদি দেখতি, দেখছস
আমার দেখা লাগবে না, তুমি দুই চোখ খুললে খুললে পর দেখো।
না।
কথা কইবে না।
আপনাকে কি কিছু লাগবো?
বালের মাথা লাগবো একটু পর পর যে গান কি লেগে যান।
আইছে ম্যাডাম আপনাকে কিছু লাগবো? আপনার কি কইছি কিছু লাগবো?
সাহেব আইতেছে, মিষ্টি আনবেন না?
কে সাহেবের লাগে কি তোমার হাঙ্গা?
হ্যাঁ অনেক ভালো মানুষ।
হ্যাঁ তোর মতো শয়তান
এই বেটির ঘর বেটির যা তো, মুটকির ঘর মুটকি যা।
চামচা। আর সাহেবের মাসে মাসে টাকা দেয় না, চামচা সাহেবের।
দোষটা না তোমার মাঝে মাঝে মনে করে আমার মা মন ধরে তোমার কেন মারে বুঝছো? এই
হ্যাঁ না, আমার এই ঈদ মিদাইলে না অনেক কিছু দেয়, বোনাস দেয়।
আরে আল্লাহ রে, তোরে দিব কদিন পর তোর লাগে হাঙ্গা দিম তো সাহেব রে।
এই বেটির তুমি কি লিখে রাখছো?
আইলেই বের করে তুমি দিছি এবার।
এটা কি কর ম্যাডাম, আমার বাই লাগে।
ভাল লাগে তোর, যা ছাড়।
এই বেটির বেটি তুই কি যাবে এখান থেকে? তার কি কিছু কইছি লাগবো? যা তো তো ভুটকির ঘর ভুটকি জানতে।
তোর আব্বাই কই?
কি রাব্বা আমি জীবন আব্বা ডাক
তোর আব্বা তো হয় কাইট ভেবে রান, তোর তো শরীরে গোস্ত কম নাই, যা এডি খামো।
মা আমার কিন্তু জিদ যে উঠতাছে। এ বেটির কিন্তু যাইতে কোনো বেটির কিন্তু জুতা দিবি মন আমি।
ফ্রিজে না গরু গোস্ত নাই।
এ বেটির ঘর বেটি তোর কেন কইছি গরুগস্ত রানগা? হ্যাঁ তুই দেখতাছস আমার মা আর আমি কথা কইতাছি মাঝখান দাঁড়াস তো ওরে কি দিয়ে পিটামু?
এতদিন পরে আইতেছে।
ঝাড়ু লয়ে ঝাড়ু,
জাস্ট এমনি গরম হয়ে রইছে, কি তুই কি করমু সময় এখন ম্যাডাম আপনার কি কিছু লাগবো?
তুই এদিকে হয় না।
আর একবার তুই আয়া দেখ দেশ তোর কি করি বুটকির ঘর বুটকি।
তোর ছোট আব্বারে ডাক দে।
কি আব্বা রে তুমি জীবনে কি আমার ওই বেটার ছোট আব্বা কইতে দেখছো?
ছোট আব্বা হয় না তোর? আব্বা তো কবি তোর সম্পর্কে, তোর আব্বা যত।
আমি আব্বা ঠাব্বা কিচ্ছু কইতে পারবো না। আমি আমার বাপরে ঠিক মতন বাপ কই না, তোমার এই দ্বিতীয় স্বামী না তৃতীয় স্বামী এর আমি বাপ কম খাইলে কাম পাই নাকি?
আর বেড়া মানুষ দেখলে আমার ভালো লাগে, থাকে না দেশে, দেখলেই বেড়া মানুষ আমার অনেক ভালো লাগে। এখন একটা বুদ্ধি পাইছি, রাব্বিলের বয়স তো কম, আমার জামাই মতো তো আর লাগে না। তোর বাপে এলে কম কি, এটা আমার ধর্মের ভাই। কেমন বুদ্ধিটা? তোর বাপে বুঝবো না কিছু না।
মানুষটা সেকুন বুদ্ধিটাও চিকুন চিকুন বুদ্ধি বুঝছো তোমার?
তোর বাপে যে কদিন থাকবো ওকে তোর বাপের লগে থাকবো, তোর বাপে যাওয়ার পর আবার রাব্বিলের লগে থাকবো, সমস্যা কি?
বাবা রে বাবা কি বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও মা।
আর নাহলে একটা কাজ করবো, রাব্বিলের কমো কি তুমি কদিন যেয়ে ঘুরো তোমার দেশের বাড়িতে, মানে রাব্বিলও তোমার জানি না যাব যে তোমার জামাই থাকে, তুমি আবার আমার বিয়ে করছো কা, এটাই করবো। কুমার তুমি দেশে যাও, তোমার বাপ মা একটু দেখো।
যে বলত একটা বিয়া করছো তুমি যদি কও যে তুই প্যান্ট খুললে হেন বে নাচবি, ও হুন প্যান্ট খুললে হুন বে নাচবো। যে বলদের বলদ
হ ওরে বাড়ি পাড়াই দিন। রাব্বিলে যদি দেখা সামনাসামনি দেখা যায় না, কমু ওইটা আমার ভাই, বাপের ভাই বানাই দেবো, বুঝ নাই?
যেমন খুশি তোমার বুদ্ধি যদি কাজ হয়।
ডাক দে রাব্বিলে, ডাক দে, আমি কই যে বাপে ফোন দিছিল আর বাপে অসুস্থ দেখে যাও।
আমি ডাক ঠাক দিতে পারবো না, ওই বেটারা তুমি ডেকে লওগা।
এই শুনছো, কই তুমি?
বাবারে বাবা এই শুনছো?
না জাদু ঘুমাইতেছ?
উফ কি হয়েছে ডাকতাছো? অনেক গরম, এসিটা ছাড়তে পারো না?
ছাড়ছি, শুন না যাও এদিকে।
কি হয়েছে টানাটানি করতেছো কেন?
শোনো, যে তোমার আম্মু না ফোন দিছিল বুঝছো, তোমার আম্মু বলে অনেক অসুস্থ, এখন তোমার যাইতে কইছে।
অসুস্থ থাক, আমি যাইতে পারবো না,
এমন করো তোমার বাপ মানা, তোমার বাপে যদি মইরা জায়গা,
আমি যাইতে পারবো না। মরে গেলে মরে যাক, আমি এই বাসা থেকে কোথায় যাবো না।
এমন করতেছো কে? যাও দেখে আসো যাইয়া।
বেশি কথা কিন্তু আমার পছন্দ না, বলছি না আমি এই বাসা থেকে কোথাও যাবো না,
তাই তুই আমার ঝাড়ি মানুষ কি লেগা? তোর কইছি না তোর বাপে যাইতে কইছে?
আমি যাইতে পারবো না।
কি লেগা?
তোমার স্যার আমার কোথাও যাইতে ইচ্ছা করে না।
অর্ডার করে
তুমি গ্রামে তাইলে আমি যাবো, যাইবে আমার সাথে?
না শোনা, ওই যে তোমার কইছিলাম না আমার একটা ভাই আছে, ওই ভাই তো বিদেশ থাকে, ওই ভাই আসতেছে বুঝছো, আমি তোমার যাইতে পারবো না।
হ্যাঁ আসো।
আরে শোনো ওই
তোমার শুনো, এইবার যদি তোমার ভাই আমাদের বাসায় আসে, প্রথম প্রথম তো আসবে, আমরা বড় করে অনুষ্ঠান করবো। একটা গরু আছে না, একটা গরু কাইটা মানুষকে খাওয়ায় জানায় দেন যে আমাদের।
আরে না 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 শোনো না, এটি তো জানা যাবো না, আমার ভাই বুঝছো অনেক রাগী, যদি জানে না আমি তোমার বিয়ে করছি তোমারও কাইটা গাঙ্গে ভাসাই দিব, আমার কাইটাও গাঙ্গে ভাসাই দিব, এটি বলন যাব না। বলবা কি জানো, আমি তোমার ধর্মের ভাই রাখছি।
কি বলো, তুমি আমার বউ, তোমার আমি ধর ছি।
আরে হ, আরে শোনো, ওই যে কয়দিন কয়দিন দুই তিন মাসের ব্যাপার, আর আমার ভাই না ওই
যাও, কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে? দুই তিন মাস তোমারে ছাড়া থাকবো আমি, একদিনেই তোমারে ছাড়া থাকতে পারি না, দুই তিন মাস থাকবো কিভাবে বলো?
আর না শোনো, আমার ভাই ওই একা একা রাত্রে ভয় পায় তো, আমার ভাই ঘুমাই গেলে আমি আবার তোমার কাছে আসবো।
আমার দরকার নাই।
রাগ করে না শোনা না, পাখি চলো রুমে চলো, রাগ করে না আসো শোনা না ভালো।
কে আসলো? আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এত দেরি করলা কেন গেট খুলতে?
ওই ভিতরে কাজ করতেছিলাম।
তাই নাকি? তোমার এম সাহেবরা কোথায়?
হ্যাঁ তো বাইরে গেছে, বাসা নেই।
বাইরে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ বাইরে গেছে। আর আপনার সাথে না আমার একটা কথা আছে, আপনি বসেন।
বাইরে কখন গেছে?
এই তো এক ঘন্টা বসেন। স্যার আমি না একটা কথা কইতে চাই।
বলো। তোমার জন্য আনছি, বলতে হবে না।
না ওগুলি বলতেছি না।
তুমি যা যা বলছো সব নিয়ে আসছি, বরঞ্চ আরো বেশি আনছি তোমার জন্য।
হ্যাঁ আমি জানি আপনি আমার লাগে আনবেন, কিন্তু স্যার আমি ওইটা কইতাছি না, আমি আর একটা কথা কইতে চাই।
হ্যাঁ বলো।
আপনি আবার কারোর সাথে কইবেন না তো? আমার কথাটা কইেন না। হ্যাঁ
কেন, ছুটি লাগবে তোমার?
না ছুটির ব্যাপারও না,
টাকা লাগবে?
না টাকা লাগবে না।
তাহলে
ওই যে ওই যে ম্যাডাম আছে না,
ম্যাডাম বকাঝকা করছে,
না বকে নেই, ওই ম্যাডামে না,
মারছে তোমারে?
না না মারাও নেই, ম্যাডামে এই একটা ছেলেরে বিয়া করছে।
বুঝি নাই।
ম্যাডামে একটা ছেলেরে বিয়া করছে।
তুমি কি অসুস্থ?
না
আমার মনে হয় অসুস্থ।
আমি জানি স্যার আপনি বিশ্বাস করবেন না, আপনি
তোমার ম্যাডাম আমার কি হয়?
আপনার ওয়াইফ।
আমার ওয়াইফ। আমার ওয়াইফ তার হাজবেন্ড থাকা সত্ত্বে সে আরেকজনকে বিয়ে করবে।
হ
তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল হয়নি, আপনি বিশ্বাস করেন না। আপনি ম্যাডাম একটু পরে আইবো, আইলে দেখেন একটা স্যারা আছে অল্প বয়স, ওই স্যারাটারে ম্যাডামে বিয়া করছে, সবাই কয়ে দিছে, কইতে না, আমারও কইছে। আমি তো আপনার পাশে অনেক দিন ধরে কাজ করি, আপনি তো অনেক ভালো মানুষ, এর লেগে আপনারা বইলা দিলাম কথাটা।
তুমি যে কি বলতেছো তুমি বোঝো, একবারও বোঝো?
হ্যাঁ আল্লাহর কসম, আল্লাহর কসম স্যার, আপনি বিশ্বাস করেন।
গরিব মানুষেরা তো মিথ্যা কথা বলার লোক না। আর এই মেয়েটা কখনো মিথ্যা কথা বলে না কোনো সময়। আমার বাসায় তো অনেক বছর যাবৎ কাজ করতেছে, কখনো মিথ্যা কথা বলে নাই। তবে কি ওর কথাই সত্য?
হ্যাঁ স্যার, হ হ আমি সত্যি কথা কইতেছি। ওই যে আপনার একটা মেয়ে আছে না, আপনার মেয়ে না তো, আপনার সৎ আব্বা সৎ আব্বা কয়, কয় কি বেটা ভালো না, এই অনেক কিছু কয়।
তোমার কথা যদি সত্যি হয় তোমার জন্য পুরস্কার আছে, আর যদি মিথ্যা হয় তাহলে তোমারে কি করবো জানো? ডাইরেক্ট পুলিশের হাতে তুলে দেবো আমি।
আপনি আগেই কিছু করেন না স্যার, শুনেন ওই ছেলেটা না ম্যাডামের লেগে অনেক পাগল, আপনি একটু দেখেন।
আমি যে আসছি ওদেরকে বুঝতে দিবা না। এক দুই হইল গেট লাগানো রাখবা, ওরা এসে নক দিলে তুমি এসে গেট খুলবা। তুমি কোনো কিছু বলবা না আমি যে আসছি বা ভালো মন্দ তোমার সাথে আমার আলাপ হয়েছে, এই ধরনের কিছু বলবা না। আমি তোমার কথাটা জাস্ট প্রমাণ করবো আসলে সত্যি কিনা। লাগেজ ট্রেনের ভিতরে যাও।
ওই যে আপনার মায়েরা কিন্তু অনেক খারাপ।
আচ্ছা ঠিক আছে, ট্রেনের ভিতরে যাও।
ওরে আল্লাহ।
আসুক, আজকে হাতে নাতে ধরবো, তারপর বুঝাবো।
আসো শোনা, বসো।
উফ
অনেক গরম তাই না?
অনেক গরম, এসিটা ছাড় দাও।
এসে সারা তোর বাবার, তোর ছোট বাবার লাগে এক গ্লাস পানি লয়ে যা।
পারবো না আমি।
শোনো শোনো, তোমার কি বলি, ওই যে তোমার বললাম না আমার ভাই বিদেশ থাকে, ওর কিন্তু আসার সময় হয়ে গেছে। তোমার যেটি বলছি ওইটি কিন্তু মনে মনে রাখো, হ্যাঁ? তুমি কিন্তু
ম্যাডাম আপনার কি একটু লজ্জা শরম নাই? এক জামাই থাকে।
কি জামাই?
কিট জামাই ওই বলছে এক ভাই ভাই ভাই, ওই যে আমার আগের ঘরের জামাই, ওই যে ওর বাপ মারা গেছে যে, বুঝছো না ওইটা।
ও কি এই কি কইতাছস জামাই?
শোনো আমি এই যেদিকে তাকা, ওই যে আগে আগের জামাই মানে ওই যে ওর বাপ মারা গেছে না, ওর কথা বলছে, ওই কথা না রে, ওইটা না, ওইটাই।
ওইটা ওইটা হলে তো সমস্যা নাই।
এমনি ধরে ধরে কথা না দিলে ভিতরে যখন কথা যা।
শোনো সোনা পাখি, ও কিন্তু আমার ভাই বুঝছো, আর ওই যে ওর লাগে থাকতে
বুটকি ঘরে বুটকি। হ্যাঁ আপনারা এত কথা বুঝাইতে কি লিগা? কইলো না আমার বাপে এত সন্দেহ করেন কি লিগা?
ঠিকই তো,
আমার মা যদি এত সন্দেহ করতে মন চাইছিল বিয়ে করছেন কি লিগা? বাপ দেখায়।
আচ্ছা ঠিক আছে, মাইনা নিচ্ছি।
আমার ওই ভাই ছোটবেলা থেকে অনেক ভয় পায় তো, আমি ওর সাথে ঘুমাই। ও
ম্যাডাম আমার একটা কথা করি,
তুই যা যা তো যা,
হ্যাঁ তুই কেন
বড় লোকের না বিরাট কারবার বুঝছেন, আমরা গরিব, আমগো ভিতরে এত পেঁয়াজ গুছ নাই।
মারে তুই ওরা নিয়ে যা।
আচ্ছা
হ্যাঁ তুই আমি ওদিক যাও কই, ওর কথা শোনা লাগবো না, ওরা বলো তাই ওরা নিয়ে যাও রুমের ভিতরে।
আমি একটু ওনার ওর কথা একটু শুন।
শোনো শোনা, ওই যে ও ঘুমাইয়া গেলে পরে আবার আমি তোমার কাছে আসবো। হ্যাঁ ঘুমাবো, তুমি তো আমার ছাড়া ঘুমাইতে পারো না, আমি তো জানি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আর ওই যে আমার কালকে দুই লাখ টাকা লাগতো।
তোমার দুই লাখ টাকা লাগবে এটা কি বলা লাগে আমারে? চেক আইনা দিবা, সাইন করে দেব, নিয়ে যাবে, শেষ।
আস্তে কোন যেভাবে কইতাছেন মাইক দিয়ে একেবারে মনে হয় পুরা গ্রাম ছড়াই গেল।
তোমার দুই লাখ না, তোমার আমি কালকে তিন লাখ টাকা নিয়ে যাও।
আচ্ছা চলো সোনা রুমে চলো চলো। এই হুম
মা আপনি যান ভিতরে যান। এই তোরা না কইছি ভিতরে যাইতে।
এই ওই ওর লাগে জুস বানাই লইয়া যা। তুই এবার না করস কেন?
যান জুস বানায় নিয়ে আসেন।
যা। কিছু কবি?
বুটকির ঘরে বুটকি।
কিছু কবি?
এক লাখ টাকা তোমার দিব কইছে, আমার এক লাখ টাকা দিব।
এক লাখ লাগবো নিবি, সমস্যা।
আমি সব কয়ে দিব বড়।
আপনি কে?
আরে এ এটা তোমার ভাই।
ও আপনার ভাই?
হ্যাঁ
আব্বা মারতো।
এই বুঝছো
ভাই ভাই আপনি আমার ধর্মের ভাই, আর ওইটা আমার ধর্মের বোন।
স্যার এই যে এই ছাড়াটা
কে ছেলেটা?
আমি সব শুনছি এখানে দাঁড়ায় দাঁড়ায়।
কি শুনছেন আপনি?
কি শুনছো?
হুম,
তুমি কখন আসছো? তোমার না আরো এক ঘন্টা পরে আসার কথা।
কি রে মুটকি?
দুই লাখ দিব, তিন লাখ দিব, আর আগের বাপ এটা, আগের বাপ তো নাই, এটা আমার ভাই।
মুটকি দেখছো মা কয় নাই বুটকির ঘরে বুটকির তোমার আমি কইছিলাম রাখো না।
তো সাহেব যে আইছে,
এই ধর্মের ভাই হয়, ধর্মের মা হয়, ধর্মের বাপ হয়, এই জীবন অনেক শুনছি, কিন্তু চুপ, কিন্তু ধর্মের স্বামী হয় এই প্রথম শুনলাম।
ভাই
কে কার ধর্মের স্বামী?
চুপ। এই বেটা, তোর তো মার বয়সী, তোর তোর তো মার বয়সী, তোর কেমনে বেডিলে কেমনে ঘুমাইছস?
মারতেছেন কি আমার বোন? আমার বোন কি বলতেছেন আপনি?
হুম, এই বেডিলে কেমনে ঘুমাইছস? আর একজনের বিবাহিতা স্ত্রী, আমার স্ত্রী।
বিবাহিত স্ত্রী মানে কি?
স্যার এই ছাড়া জানে না
তোমার কোনো কথা বলতে বলি নাই। Stop your mouth.
কি বলতেছেন আপনি? আপনার স্ত্রী মানে?
আমার বিবাহিত স্ত্রী, আমি এই মেয়ে শহরে বিয়ে করছি।
আরে ওটা তো আমার বউ।
তোর বউ না, আমার বউ।
আপনার কোথাও ভুল হইতেছে, আপনি ওর ভাই লাগেন।
আমার ভুল হইতাছে। হ্যাঁ, এই এদিকে আয়, কই যাস?
এই এদিকে আসো, তুমি না বলছো তোমার ভাইটা? আপনি তো ওর ধর্মের ভাই, আমি ওর জামাই।
তুমিও আমার ধর্মের বাহিরে কো।
আরে সত্যি কথা বলে দে, আমি ওর জামাই আর আপনি ওর ধর্মের ভাই, ঠিক আছে?
এখন কি কইছে শোনো নাই? তুমিও বলো ধর্মের ভাই।
ওটা তো আপনার ভয়ে, মানে বলছে ভাইয়ের ভয়ে।
তোমার ভয়ে আমার ভাই ডাকছে, আমার ভয়ে তোমার ভাই ডাকছে। এরকম আরো কত বাতার জ্বর আছে, এর কোনো হিসাব নাই।
কি রে আমার এত এত সম্পত্তি তোমার নামে লেখা দিছি কি মাং নাই?
সত্যি মা।
তুমি আমার বউ না?
আমি তো দেখো শোনো যে একটা ভুল করে লাইছি, আমি ওরে ভালোবাসি না তো, আমি তোমার তো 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 মামা
আরে কি হইতাছে এগুলা? এগুলা কি হইতাছে?
এই বলদের কারণ বলদ, তুমি বুঝো না একটা বুইড়া বেটির কি যা স্বামী ছাড়াই কি আছে?
মোবাইলটা চার্জে দিছিলাম।
আল্লাহ, এটা তো তোমার ছবি।
ওই যে আমার ভাই বোনের ছবি তুলছিলাম,
আচ্ছা, তারপরে শুয়ে শুয়ে যে গল্প করতেছি ওই ছবিও দেখাই।
এই যে,
এই যে দেখছো,
ওই যে আমার ভাই ভয় পায় না,
ছি, তোমার লজ্জা থাকা উচিত ছিল যে জামাই থাকার পরেও আমার টাকার জন্য আমার বিয়ে করছো। আমার টাকা পয়সা তো কম ছিল না। হ্যাঁ, চুপ ফকিন্নির বাচ্চা, তুই আমার কোটি কোটি টাকা
আমি ওরে তালাক দিয়ে দিব, ওর লাগে আমি সংসার করব।
এত লোভ কইরা
হাতায় নিছিস। শুনেন স্যার, বিয়ে করছি, আপনি কে? আপনি আইসা বলতেছেন ওর স্বামী। এইগুলো বিশ্বাস করি না, আমার বউ। এই তুমি আমার বউ না?
এই যে তোর বউ তোরা দিয়া দিলাম, লয়ে আমার বাড়ির থেকে বাইরা এক্ষণ এই মুহূর্তে। এই বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার। এই মাইয়া আমার না, এই বউ আমার না।
এই বউ তাইলে আমারও না। আপনি না রাখলে এই বউরে কি আমি রাম? এই
এই বেটা দুটা জিনিস লয়ে ঘুমাবো আমি।
না, আমি ঘুমাই নাকি আপনার জিনিস লইয়া মিয়া?
যা, তোর অভ্যাস আছে, যা লয়ে যা।
ওর মিয়া, আমার আব্বা ডাক্তার মুহের কথা, টাকা দিমু, ওইটা ওই টাকা খাওয়া অফ। আমার টাকা আছে, মাইয়ের অভাব নাই, থাক তোরা।
শোনা
এই মুরব্বি, আপনি এই বউ নিয়ে সংসার করেন, এতদিন আমি সংসার করছি, এখন আপনি করেন,
এই হন, এই পুষ্কনি তোর বাড়িতে লয়ে যা, সারাদিন সাঁতার কাটবি এটার মধ্যে, যা।
সম্ভব না।
আমি কি লক্ষ্মী, এই তুই যা,
বুটকির করে বুটকি যাস না কেন?
এই একদম চুপচাপ এনে কি
আমার ভুল হয়ে গেছে গা।
ভুলে গেছে? আমারও ভুলে গেছে, তুমি আমার মাফ করে দাও
আবার হয় না দাঁড়াইছে, যাস না কেন?
আল্লাহর রাস্তে। এই যে বাইজা নিরেলে এখান থেকে বাইর না, তোমার অভ্যাস হয়ে গেছে ফেরিয়া লাগো মতো ঘুরা ঘুরা খাইয়া, বোঝা নাই?
তুমি লাখে জানো নাই আমি রাব্বিল তো আমার ধর্মের ভাই।
আজকে
আমি যাবো না শোনা, আমি থাকি।
তুমি না গেলে কি হবে, শোনাও যাবে না। যাও না, ওই শোনা এখন আর এখানে যায় না, যাও
শোনা।
চোরের দশ দিন সাউদের একদিন,
চপ।
আমি কি করছি?
সব নষ্ট করে এই সেইটা।
এত কথা কস কেন?
হ্যাঁ আমি কি শিখিয়ে দিছি আমার জায়গা জায়গায় বিয়ে করতে?
এই তার কে লাগতে বের করুন না, এমনি যাবি ক, তুই যেটা পছন্দ করস ক।
আবার আমি কই যাবো?
যাবি?
এমনি যেতে কিছু টাকা দিলে ভালো হতো।
এই তো গুড গার্ল, কিছু টাকা দিমুনি, বারোটার পরে আইস, যা
বাপ না।
যা ভিতরে যা, যা লাগেছে যা আছে সব তোর।